একটা কেয়ারটেকার গভর্নমেন্টের মূল দায়িত্ব হলো নির্বাচনটা এবং মানুষের ভোটাধিকার হরণ করা অপরাধ যদি কিছু হয়ে থাকে ওই দুর্নীতি ফুরনীতি ওগুলো না দুর্নীতি সব গভর্নমেন্টের বেলায় কম বেশি হয় সব দেশেই আছে এটা এবং উন্নয়ন যেটা দীর্ঘমেয়াদী না থাকলে পরে হয় না লিকুয়াং সিঙ্গাপুরের দীর্ঘমেয়াদী না থাকলে পরে হয় না যদিও সেই লিকুয়াং এর আবার পরবর্তীতে ট্রায়াল হয়েছে জেল হয়েছে এইসব হয়েছে বিভিন্ন দেশে হয় চীনেরও যে আজকে উত্থান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে পাল্লা দেয়া এটাও কিন্তু দীর্ঘকাল ধরে তারা ক্ষমতায় আছে এবং চলছে সেই কারণে তো আমি যেটা বলবো যে আমাদের আকাঙ্ক্ষা ছিল আমি তো একজন প্রথমত ছিল এটা একটা মুক্তিযোদ্ধার কোটা হবে কি হবে না সেই কোটা বিরোধী আমি আগা কোটা বিরোধী ছিলাম সার্টিফিকেট প্রথারও বিরোধী ছিলাম যে কারণে এদের এটা অংশগ্রহণ করলাম পরে দেখলাম যে পাঁচ তারিখের পর হয়ে গেল বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী হইতে পারে একমাত্র কমিউনিস্টরা যারা বাম রাজনীতিতে বিশ্বাস করেন তারা বৈষম্য বিরোধী হইতে পারেন আর এরা বৈষম্য বিরোধীর কথা বললে দেখা গেছে তাদের বেলা কোটা তাদের বেলা বিনা পয়সায় চিকিৎসা তাদের বেলা ভাতা এগুলো তেলের কোটার মুক্তিযোদ্ধাদের কোটা তার কি ছিল তাই না এবং আমার কাছে যেটা মনে হয় সেটা হলে এখন এই গভর্নমেন্টের বেলা পপুলারিটি কি তারা যাচ করে দেখতে পারে যে কতটুকু পপুলারিটি সেই চব্বিশে কি ছিল আর এখন কোথায় আছে একমাত্র উপায় হয়েছে নির্বাচনের তারিখ ঘোষণা করা আর যদি না করে থাকে আমি বলবো তাইলে নিজে পায় না কপালে কুড়াল মারতেছে কপালে কুড়াল মারছে আমি যদি একটি প্রশ্ন আপনাকে করি যে সবাই নির্বাচনের দাবি করছে এবং নির্বাচন ছাড়া কোন গত্যন্তর নেই কিন্তু এরই মধ্যে মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিরপেক্ষতা নিয়ে যথেষ্ট প্রশ্ন উঠেছে শুধু প্রশ্নই আমরা তো সবকিছু দৃশ্যমান দেখছি বিশেষ একটি রাজনৈতিক দলের প্রতি তার যে সফট কর্নার তার নানান ধরনের সহযোগিতা রাষ্ট্রীয় протоকলে সেই দলটি এনসিপি সহ বললে সব ধরনের কার্যক্রম পরিচালনা করছে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এই অবস্থায় এসে তার অধীনে নির্বাচন হলে সেটিও বা কতখানি নিরপেক্ষ হবে জনগণের আমি একটা কথা বলি সত্তর নির্বাচন যদি নিরপেক্ষ হয় দুই হাজার এক সালের নির্বাচন যদি হয় নির্বাচন নিরাপেক্ষ নিরপেক্ষ হয় জনগণের জোরের সামনে নিরপেক্ষ হতে বাধ্য আর যদি না হয় পরবর্তীতে পরবর্তীতে ভোগান্তি হবে কিন্তু সেই গ্যারান্টি সো লং বিএনপি ফিল্ডে থাকবে নির্বাচনের ফিল্ডে কারণ ওই একদিন আন্দোলন হয় না অনেকে মনে করে যে ষোলোই ডিসেম্বরই বাংলাদেশ স্বাধীন হয়ে গেছে শুরু শুরু হয়েছে থেকে থেকে সেটা সংগ্রাম হইতে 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 ছাব্বিশটা মার্চ ছাব্বিশটা মার্চ থেকে ষষ্ঠ সংগ্রাম এবং সেইখান থেকে ষোলোই ডিসেম্বর এসে বিজয়ে আমরা পেলাম এইতো তেমনি সতেরো বছরের বিএনপি এবং অন্যান্য বিরোধী দলের যে সংগ্রাম তার রেজাল্ট ছিল কিন্তু এই পাঁচই নভেম্বর পাঁচই আগস্ট এইটা মাথায় রাখতে হবে পাঁচই আগস্ট কে সামনে আসছে কে পেছনে গেছে দ্যাটস নট দ্য কোশ্চেন অর্গানাইজেশন হিসাবে আপনি বিএনপি কে ইগনোর করতে পারেন না নিশ্চয়ই মেটিকুলসলি প্ল্যান করছে বা অন্য দলের ভিতরে ছাত্রলীগের ভিতর বিকে শিবির ঢুকে গেছে অমুক জায়গায় ঢুকে গেছে ছাত্র ঢুকে গেছে এগুলো হলো ষড়যন্ত্রকারী তো ষড়যন্ত্রকারীরা সাময়িক ভাবে বিজয় লাভ করতে পারে দীর্ঘস্থায়ী ভাবে তারা থাকতে পারে না মির্জাপুর মির্জাপুর টিপু সুলতান টিপু সুলস্তানি যদি তাই হয় ষড়যন্ত্র থেকে থাকে এটা তো আর স্বাভাবিক কোনো তত্ত্বাবধায়ক সরকার নয় খুব স্বাভাবিক যে দৃষ্টিতে যে দৃষ্টিতে আমরা দেখি না কেন আমি সব কথা বলি একটু কথা বলি ডক্টর ইউনি পরে উনি বললেন যে তাকে অ্যাপয়েন্টমেন্ট করছে ছাত্ররা জনগণের বলে না না তাই কথা বলেছেন যে উনসত্তর বাষট্টি আটশো আটচল্লিশ বাষট্টি চুয়ান্ন এবং উনসত্তর একাত্তর কখনোই ছাত্ররা কিন্তু মন্ত্রিসভায় দাবি করেন পার্লামেন্টে যাওয়ার কিন্তু ওনারা চিন্তা করে ফেলছেন যেহেতু অস্বাভাবিক একটা সরকার এবং এর পেছনে ম্যাটিকুলার ডিজাইন ছিল এখন এসে সবার মুখ থেকে একেবারে চরম সত্যগুলো যেভাবে হোক বের হচ্ছে ষড়যন্ত্রটা কোথায় ছিল প্ল্যানিংটা কোথায় ছিল তাহলে নির্বাচনটা আমরা আশা করছি কিভাবে আমি আশা করছি জনগণের জনগণের মতামত এবং জনগণের চিন্তার উপর আস্থা কিন্তু জনগণ ইজ ডিসাইডিং ফ্যাক্টর জনগণের সিদ্ধান্ত কিন্তু ভুল হয় না ঐতিহাসিক ভাবে সত্য জি এটা আমরা শুনি আপনাদের মতন বিজ্ঞ বলেন কিন্তু দুই হাজার আমি যদি খুব স্পর্শ কাতরে একটি প্রশ্ন করি দুই হাজার চব্বিশের এই আন্দোলনের প্রতি আমরা অনেকেই সমর্থন দিয়েছিলাম সিনিয়র সিটিজেন হিসেবে আপনিও সমর্থন দিয়েছিলেন ইভেন এই সরকারের যারা উপদেশক পরিষদে ছিল ছাত্রদের মধ্যে বা উপদেশক পরিষদের বাইরে যে সার্জি সালাম হাসাদ আবদুল্লাহ নাহির ইসলাম তাদের ছয় জনকে যখন ডিবি কার্যালয়ে আটক করা হয়েছিল আপনি প্রথম প্রতিবাদ জানিয়েছিলেন রাজপথে নেমেছিলেন এবং শেখ হাসিনা সরকারের পতনটা আরো অনেকের মতো আপনিও চেয়েছিলেন কিন্তু এখন যে দেখা যাচ্ছে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে নানান ধরনের যে উদ্যোগ বিতর্কিত কর্মকাণ্ড এই জায়গা থেকে কি মনে হয় যে শেখ হাসিনার পতনটা অনিবার্য ছিল এটা অনেকেই বলেন কিন্তু শেখ হাসিনা পতন ঘটাতে গিয়ে আমরা আসলে কি করলাম এরকম কোন প্রশ্ন কি আপনার মধ্যে জাগে এটা তারও ভুল ছিল আমাদেরও ভুল ছিল কিন্তু জনগণের যে সিদ্ধান্ত সেটাই ভুল ছিল না জনগণ কেন রাস্তায় নামলো আর আমরা যেটা চেনেছিলাম সেটা হচ্ছে গুলিটা যাতে হম কারণ আহ কোন প্রকার সেটা নৈতিকভাবে ভাবে হোক অনৈতিক হোক হত্যা এটাকে নিরস্ত মানুষকে হত্যা করার এর পক্ষে কখনোই হইতে পারে না আর ব্যক্তিত্বত ভাবে আমি মৃত্যুদণ্ডের অভিযুদ্ধে এটা আমার ব্যক্তিগত মত হত্যাকাণ্ড তো হত্যাকাণ্ডই কিন্তু সেখানে আমরা যখন দেখলাম যে পুলিশ গুলি চালাচ্ছে সাধারণ শিক্ষার্থীরা নিহত হচ্ছে এখন এসে জানা যাচ্ছে হ্যাঁ পুলিশ অবশ্যই গুলি চালিয়েছে যেমন আমিও তো রাজপথে ছিলাম সেই সাংবাদিকতার জায়গা থেকে হোক পেশাদায়িত্বের জায়গা থেকে হোক অথবা আপনি যেদিন এই কর্মসূচি দিয়েছিলেন ছয় ছাত্রের মুক্তির জন্য আলটিমেটাম দিয়েছিলেন ডিবি হারুনের প্রতি সেই কর্মসূচিতে হাইকোর্টের মধ্যে আপনার পাশে ছিলেন আপনার খেয়াল আছে কিনা জানি না যাই হোক তো এখন তো এসে জানা যাচ্ছে কিভাবে পুলিশ হত্যাকাণ্ড ঘটানো হয়েছে কিভাবে মেট্রো রেলে কিভাবে ভবনে আগুন দেওয়া হয়েছে থার্ড পার্টি এসে তারা আহ নিরীহ শিক্ষার্থীদের উপর গুলি চালিয়ে সরকারের উপরে আহ দোষটা চাপালো মানুষের মধ্যে ক্ষোভের সঞ্চার করলো আমি আবারও বলি অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও গুলি চালিয়েছিল তাহলে এখন এসে আমরা কাদের বিচার দাবি করবো অবশ্যই শেখ হাসিনা সরকার যারা তাদের বিচারটা দাবি করি পাশাপাশি আমরা কি আর কারো বিচার দাবি তুলবো না অবশ্যই তুলবো যারাই অপরাধী তার বিচার হোক আইন অনুযায়ী তার বিচার হোক সকল অপরাধীর বিচার হোক সে সরকারের হোক বেসরকারি হোক সে এই সরকার হোক বা আগের সরকারের হোক যে অপরাধী তার যাতে বিচার হয় সেটাই হলো আমাদের কাম্য এবং এটা সম্ভব পর কেবলমাত্র আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সরকারের পক্ষ থেকেই বা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকেই বর্ষপূর্তির বিভিন্ন অনুষ্ঠান আয়োজিত হচ্ছে আমি যদি একেবারে সরাসরি প্রশ্ন করি যে এই এক বছরে আমরা কি পেলাম যে যার মধ্য দিয়ে আমরা বর্ণাঢ্য ভাবে আয়োজনটা করতে পারি এ প্রশ্ন যেমন আমি নিজেকে করছি আপনার প্রতি আমি রাখছি উত্তরটা কি দেবেন এটার কোন উত্তর নাই বর্ণাঢ্য ভাবে করার কোনো কারণ আমি খুঁজে পাই না কারণ দেশের শিল্প কারখানা ধ্বংস গ্যাস নাই ইন্ডাস্ট্রি ধ্বংস গার্মেন্টস গুলো বসে গেছে কেন

ই করলাম সেখানে যে র্যাব না রাষ্ট্রীয় সন্ত্রাস একটা পুস্তিকা যে এক বছর ভেতর কতগুলো ইয়েছে সে র্যাব গঠন করছে কিন্তু বিএনপির পরবর্তীতে কিন্তু সবচেয়ে বেশি র্যাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি র্যাবের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপি যে কারণে বিএনপির একটা আর্লি কমিটমেন্ট আছে যে তারা ক্ষমতায় গেলে পরে র্যাবকে আহ বিলুপ্ত ঘোষণা করবে আমি জানি না এটা এখনো তার স্ত্রী থাকবে কিনা কিন্তু তাদের একটা আছে তো এই যে অবস্থাটা যে যেটা করে সে সেটা ভোগে আজকে যে আওয়ামী লীগের মতো সংগঠন সারা দেশে নাই কই পাকিস্তান আমল তো এটা ছিল না আজকে তারা সব ছাত্র নেতারা দেশের বাইরে দেশে থাকবে দরকার হয় জেলে থাকবে জেলে থাকবে আমরা তো পঁচাত্তর পরে জেলে ছিলাম একাত্তরের আগেও জেলে ছিলাম একাত্তরের পরেও জেলে গেছি হয়েছে পঁচাত্তরের পর জেলে গেছি তাতে কি নাইনটি টু তে গণ আদালত করতে গিয়ে ওয়ারেন্টি শুয়েছে জানুয়ারি মাংস চব্বিশ জনের হ্যাঁ তখন আসিফ নজরুলেরও ওয়ারেন্টি শুয়েছে তো সে ভুলে গেছে হয়তো ভুলে যায় না আমার মনে হয় না আমি যেটা মনে করি যে এই অবস্থা তাদের থাকবে না একটা যে অধ্যাপকের কথা সে বলছে যে আমাদের মিউজিশিয়ান বা এই থিউরিসিয়ান ডক্টর ইউনুস উনি থ্রি জিরোর কথা বলেন তার মধ্যে একটা বলেন যে ঋণ পাওয়াটা হয়েছে মানুষের জন্ম জন্মগত মানবাধিকার আর আমরা জানি যে ঋণ মুক্ত হওয়া হচ্ছে প্রত্যেকটা মানুষের মানবাধিকার তুমি ঋণগ্রস্ত করতে চান সমগ্র জাতিকেই আর আমরা চাই ঋণ মুক্ত করতে সমস্ত জাতিকে সমস্ত মানুষকে এখানে এলো পার্থক্য চমৎকার একটা উদাহরণ চমৎকার একটা উদাহরণ আহ অবশ্যই নানান ধরনের অপকর্ম করেছে এবং তারা নিজেরাই যেভাবে পালাতে হয়েছে বা দেশ ছেড়েছে যেভাবে দেশে নেই আপনার কি মনে হয় যে আমামলিক খুব শিগগিরই ব্যাক করবে আমি তো জ্যোতিষ না তবে আমি যেটা দেখছি যে পঁচাত্তরের পর কিন্তু আওয়ামী এই নেতারা জাহাঙ্গীর কবির নানক তারপর খম জাহাঙ্গীর রহমান এরা কিন্তু দেশে থেকেই আন্দোলন পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার থেকে তো বড় ডিজাস্টার এটা না তো তখন যদি তারা দেশে থেকে এই এইটা করতে পারে এখন কেন পারবে না এখন কেন দরকারের জেলের ভেতরে যেত ট্রায়াল ফেস করতো তাই না তা না তারা চলে গেছে কিন্তু পাঁচ আগস্ট যে অবস্থা ছিল যে বিক্ষুব্ধ ছাত্র জনতার একটা অংশের যে মোটিভ একটা গ্রুপের বিক্ষুব্ধ না একটা গ্রুপের একটা ই ছিল সেই গ্রুপের থেকে আওয়ামী লীগের বেশি ছিল না সমর্থন বেশি ছিল না কিন্তু আমরা মানসিকভাবে কেন হারালো এটা তো তাদের অ্যানালাইসিস করতে হবে উপলব্ধি করতে হবে কিন্তু তা তো হচ্ছে না মুক্তিযুদ্ধের বিভিন্ন বিষয় নিয়ে যা কিছু ঘটছে মুক্তিযুদ্ধ স্মৃতি চিহ্ন থেকে শুরু করে নানান ধরনের ভাস্কর্য বত্রিশ নম্বর গুড়িয়ে দেওয়া বুলডোজার দিয়ে এবং মুক্তিযুদ্ধের সংজ্ঞাও তারা নির্ধারণ করছে সংবিধানে সেকেন্ড রিপাবলিক অন্তর্ভুক্তির কথা বলা হচ্ছে দাবি জানানো হচ্ছে এই সব কিছু মিলিয়ে আপনার প্রতিক্রিয়া আমরা বিভিন্ন সময় শুনছি বিভিন্ন জায়গা থেকে তারপরে যদি আবার একটু আজকের দিনে বলতেন বর্ষপূর্তিতে আমি বলবো যে এগুলো সব পাগলের প্রলাপ পাগলে আছে না রাস্তায় আমরা অনেক সময় উপভোগ করি পাগলের পাগলামে সেরকম উপভোগ করতেছি নাথিং এলস জি শুধুই উপভোগ করছি নাকি আতঙ্ক এবং সংকার জায়গাটিও রয়েছে আতঙ্কের জায়গাটা এখন আর নাই কারণ আমার বয়স তো আটাত্তর চলতেছে তো সেই জায়গায় আমি বেঁচে আছি আল্লাহর কাছে অনেক আল্লাহ আমাকে আরো কিছু কর্তব্য দিয়ে দিছেন যে কারণে বাঁচাই রাখছেন সে কর্তব্য পালনের জন্যই বোধহয় বেঁচে আছি দেশমাতৃকার কল্যাণ মানুষের কল্যাণ যতটুকু পারি অনেকের চোখে কল্যাণ অনেকের চোকেটারে আমাকে যা তা গালিগালাস করে করুক এটা আমি তো করি না আমি যদি মনে করি আমার বিবেক ন্যায়ের পথে আছে আমি যদি মনে করি আমি দেশক প্রেমিকের পথে আছি তাহলে পরে আমি সিটে আমি আওয়ামী লীগের দলের না হম কখনোই আমি আমি বাহাত্তর